আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আজকে আরেকটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে ঘরে ইফতারি বানাই নাই, বাইরের ইফতারি খেয়েছি, নান রুটি আর শিক কাবাব ছেলে খাওয়াইলো ইফতারি। তো বাসায় ফল ফ্রুট কাটছি আর বাজার থেকে আর নান রুটি আর কাবাব নিয়ে আসছে, সবাই এটা খাবে। শরবত বানাইছি, লেবু শরবত, তরমুজ কাটা হয়েছে, সফেদা কাটা হয়েছে, কমলা, আপেল, পেয়ারা ফলগুলি কাটা নিছি। তো বড় মেয়ে আবার সাথে সালাদ কেটে নিয়েছে আর দোকান থেকে মেয়োনেজ সস মিশিয়ে দিছে। তো আপনারা কে কী দিয়ে ইফতার করছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রত্যেক দিন আসলে এক ইফতারি খাইতেও ভালো লাগে না, বুট মুড়ি খালি, ছোলা, পেঁয়াজু। তো মেয়োনেজগুলি ঢেলে ফ্রিজে নিচ্ছি। এখনও ইফতারির টাইম হয় নাই, তো আস্তে আস্তে কাজ করতে আছি। এদিকে ইফতারেরও টাইম হইতে আছে, একটু শুয়েছিলাম। আজকে তো পেঁয়াজু বেগুনি আলু সব বানাই না, তো তারপর একটু শুয়েছিলাম। ওইটা দেখি সাড়ে পাঁচটা বাজে গেছে। তাড়াতাড়ি করে ঝটপট করে আমার হাজব্যান্ড বাজারও গেল ইফতার নিয়ে আসতে। তো গিয়ে সেদিকে নামাজ পড়ছে আর ওই ওনারা শিক কাবাব রেডি করছে। তো আমি এখানে সালাদ দিতে আসি, ফ্রিজে সস দিতে আসি, সব রেডি করতে আসি। রুটিগুলি দিলে ঠান্ডা হয়ে যাবে, এই জন্য রুটিগুলি বের করি না। তো মাঝে মাঝে ইফতারি একটু নেড়ে চেড়েও খেতে হয়। শরবত দিচ্ছি, লেবুর শরবত। লেবুর শরবতটা আমার ছেলে পছন্দ করে, ছোটো মেয়েও পছন্দ করে। গতকাল বানিয়েছিলাম বেলের শরবত, বেলের শরবত ছোটো মেয়ে খায় না। লেবুর শরবতটাই আসলে উপকারের, স্বাস্থ্যের জন্য ভালো।
চিনি ছাড়া।
চিনি ছাড়া তো পানি হইব,
চিনি সহ তো মজা।
এই তো শরবত বানানোর পরে তারপরে রুটিগুলি দিলাম। আর আমার হাজব্যান্ড ছোটো প্লেট দিয়ে নাস্তা খাওয়া যাবে না, বড় প্লেট লাগবে, ওনার জন্য বড় প্লেট নিয়ে আসলাম। তো সবাই প্লেটের ভিতর খেজুর দিয়ে দিছি, আগে খেজুর খাবে, খেজুর খাইয়ে তারপরে ইফতার করবে।
অনেক অনেক ধন্যবাদ।
এই তো রোজার ভিতরে বিকালবেলা হইলে একটা ঝামেলা, খাওয়া দাওয়া সারাদিন প্রস্তুতি করতে হয়, সারাদিনের ঝামেলা বিকালবেলা।
শারমিন ইয়ে বানাইছ?
ওইটা আছে লিগের আছে,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
ওইটা আছে চা।
আলহামদুলিল্লাহ।
এই তো তারপরে রুটিগুলি বের করলাম। মেয়ে আবার টমেটো দিয়ে সস বানাইছে, এই সস নিয়ে আসছে আমার জন্য একটু। আমার সস আছে কিনা, কিনাটা প্রাণ সস, তো ওটাই খাইয়া শেষ করলাম আগে, শেষ হয় নাই এখনও আছে। এই প্রথম সস বানাইছে, সস ভালোই হয়েছে। সবাই সব কাজ করতে পারে চেষ্টা করলে, পারে না এমন কোনো কাজ নেই। রুটিগুলি দিচ্ছি,
সময় পাই না বোন।
এরপরে শিক কাবাব বের করলাম, সব বের করে আমার হাজব্যান্ডের আগে দিলাম। সবারই দিতে আসি, টেবিলের উপরে এলোমেলো সব কিছু,
ধন্যবাদ।
একটা শিক আর একটা নান রুটি, রুটি বেশি আনছে, যার লাগে সে নিবে। এই তো ইফতারের সময় সবাই একসাথে টেবিলে খাই, একটা আনন্দ আছে। অন্য সময় কিন্তু একসাথে খাওয়া হয় না, চারজনে চার টাইমে ভাত খাওয়া হয়, একসাথে কেউ আসে না খাওয়া দাওয়া করতে। এখন আজকে ইফতারি সবাই একসাথে খেলাম, ভালোই লাগলো। একসাথে খাওয়া দাওয়ার মজাই আলাদা।
আসসালামু আলাইকুম, অনেক অনেক শুভেচ্ছা।
আপনারা সবাই দোয়া করবেন বাকি রোজাগুলিও যাতে আমরা ঠিকঠাক মতো রাখতে পারি এবং আল্লাহর নেয়ামত দিয়ে ইফতার করতে পারি, হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ যাতে আমাদেরকে করে দেয়।
এটা কি না না
এই তো খাওয়া দাওয়া করলাম, সবাই খাওয়া দাওয়া করার পরে আর নামাজ পড়লাম।
অনেক অনেক ধন্যবাদ।
আমার হাজব্যান্ডও মসজিদে গিয়ে নামাজ পড়ে আসছে, আমি বাসায় নামাজ পড়ি।
ইয়ে আছে
খাওয়া দাওয়া চলছে, সবাই খাওয়া দাওয়া করতেছে।
কি পরে গা ঠিক করে দিছে গা তো যাই চিনাই যায় না তোর আগের ছবি আর তুই আমার ছবি।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।